Yo and what's up guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে তোমাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি ভিডিও হবে, সেটা হলো লং ভিডিও। তোমরা যেহেতু আমাকে বলতেছই না, মনে হয় তোমরা আমার উপর রাগ করেছো, কেননা রাগ করেছো কেন আমি এটা বুঝতে পারতেছি না। অবভিয়াসলি যদি কোনো কারণে রাগ করে থাকো অবভিয়াসলি কমেন্টে জানাবা। তো আজকের ভিডিওটা হলো একটি loan of খেলবো, সেটাও আবার ঘুষিয়ে ঘুষিয়ে। দেখা যাক গাইস, আমি ঘুষিয়ে ঘুষিয়ে দিই কি করতে পারি না করতে পারি, দেখা যাক। loan of সিলেক্ট করি। তো প্রথমত ঘুষিয়ে ক্যারেক্টার নিতে হবে, নয়তো এনিমি আর যদি মাকড়সা ক্যারেক্টার আনে তো আমার এই এটা কাজে দেবে। তো আমি ঘুষি ক্যারেক্টারটা নিয়ে নিই। হ্যাঁ, ক্লা ক্লা it's okay, I hope it's okay. Okay guys, শুরু করছি। কি হবে না হবে তোমরাই ভালো জানো, যা হবে দেখা যাবে। শুরু করলাম, কোনো স্ক্রিপ্টেড হবে না, আমি ডাইরেক্টলি ওইভাবে বানানোর ট্রাই করবো। রিসেন্টলি আমার কিছু ঠান্ডা লেগেছে, এর জন্য হয়তো গল গলার ভয়েসটা অনেক একটু ভাঙ্গা ভাঙ্গা হয়ে আসতেছে। আল্লাহ, শর্ট রেঞ্জের গান নিলে তো আমি পারবো না, এটা তো খারাপ হলো না। এগুলো ফেলে দিই, না হলে দেখবো আমার চ্যালেঞ্জটা। আ wow, no internet friend, thank you thank you thank you thank you thank you. Okay okay okay, R thank you দিতে হবে না। চলো আমরা ম্যাচটা খেলা ট্রাই করি। এগুলো ফেলে দিই, না হয় যদি গান দিয়ে কোনো শর্ট লেগে যায় আমার চ্যালেঞ্জের বারোটা বেজে যাবে। ওকে ওকে ওকে, কোনো স্ক্রিপ্টেড নয়। আর আগে তোমাদেরকে প্রুফ দেখা দিই যে এই জায়গায় টিপ দিয়ে ওর সাথে কিন্তু আমার এখনো পর্যন্ত কোনো অ্যাড বাগেরা নেই, দেখতে পাচ্ছ। ওকে, আমি নেব এমন কোনো গান যেটা দিয়ে ও একটু মারতে অসুবিধা হবে ওর, লাইক উজি, সরি এটা এটা আমি ফেলে দিই, নয়তো আমার যদি ও এম জি কিরে, ওকে মেরে দিলাম গাই। দেখা যাক ওই কি করতে চাইতেছে, বুঝলো না। হয়তো মেবি গান লইছে, তো হয়তো অ্যাক্টিভ আছে, কিন্তু নো ইন্টারনেট প্র্যাঙ্কা। আর যাই হোক, ওই তো আমার চ্যালেঞ্জটা একটু সুবিধা করে দিল। তো দেখা যাক। এ আর যে ভাই একটু হেল্পফুল করতেছো, অবভিয়াসলি যদি ভিডিওটা দেখে থাকো কমেন্ট বক্সে সাড়া দেবে, আমি তোমাকে একটি গ্রুপে নিয়ে সরাসরি ধন্যবাদ দিতে চাই।
ওকে ওকে ওকে, চলো। ও নিজে নিয়েছে নাকি না আল্লাহ জানে। তো গাইস এটা চ্যালেঞ্জ বলবো না আর কিছু, আল্লাহ এটা কি হলো? চ্যালেঞ্জ হলো? এটা কি চ্যালেঞ্জ? আয় হায়, ওই কি নো ইন্টারনেট প্র্যাঙ্ক করতে গিয়ে কি পাঁচ রাউন্ডেই দিয়ে দেবে নাকি? ওই বুঝো ওটার আগে আগে মেরে দিই ওকে, কি বলো? আগে মেরে দিই। আচ্ছা ভাই, দুঃখিত। আর তুমি যদি দেখে থাকো ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবা যে তুমি আসলে কি নো ইন্টারনেট প্র্যাঙ্ক করতেছিলে নাকি তোমার নেট চলে গেছিলো অথবা তুমি বের হয়ে গেছিলে, অবভিয়াসলি জানাবা কমেন্ট বক্সে। ওকে, দেখা যাক। তো গাইস এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তব তক কে লিয়ে বাই।